আইপিএলের নিলাম মানে কোটি টাকার ঝনঝনানি। মুহূর্তের মধ্যেই ভাগ্য বদলে দেয় যেই আসর, সেই নিলাম নিয়ে মানুষের বাড়তি আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। কারণ নামমাত্র মূল্যে নিলামে আসা ক্রিকেটারও যে হয়ে যান গাড়ি বাড়ির মালিক, আর তারকা ক্রিকেটাররা তো টাকা গুনেও শেষ করতে পারেন না। গত বছর যেমন অজি পেসার মিচেল স্টার্কের দাম উঠেছিল ২৪ কোটি ৭৫ লাখ রুপি, আইপিএল ইতিহাসে যা সর্বোচ্চ। সেই ২৪ কোটির কথা শুনে অবশ্য চোখ কপালে তুলে লাভ নেই। দুই দিন পরই যে বসছে আইপিএলের নতুন আসরের নিলাম, এবার তো স্টার্ককেও ছাড়িয়ে যেতে পারেন কেউ কেউ। ক্রিকেট ভক্তদের তাই কৌতূহল, এবার কার অ্যাকাউন্টে ঢুকছে রেকর্ড ২৫ কোটি রুপি। এবার নিলামে ঝড় তুলতে পারেন এমন ক্রিকেটারের সংখ্যাও কম নয়। বিশেষ করে ১২ ক্রিকেটারের উপর বাড়তি নজর থাকবে ফ্র্যাঞ্চাইজিগুলোর। প্রথম ধাপে Jos Buttler, Rishabh Pant, Shreyas Iyer, Kagiso Rabada, Arshdeep Singh ও মিচেল স্টার্ক বেশ কাড়াকাড়ি হবে। আর দ্বিতীয় ধাপে Chahal, Liam Livingstone, David Miller, Lokesh Rahul, Mohammed Shami ও মোহাম্মদ সিরাজকে কিনতে উঠে পড়ে লাগবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে এবার স্টার্ককে ছাড়িয়ে যেতে পারেন জস বাটলার ও ঋষভ প্যান্ট। দিল্লি ক্যাপিটালস ছেড়ে দেয়া প্যান্ট আইপিএলে শুধু দিল্লির হয়েই খেলেছেন, মানে তারকা হয়ে ওঠার পর এখনও নিলামেই ওঠেননি বাঁহাতি এই ব্যাটসম্যান। সেদিক থেকে তার মূল্য কত গিয়ে দাঁড়ায় সেটি দেখার বিষয়। বাটলারও ২০১৮ সাল থেকে রাজস্থান রয়্যালসে খেলছেন, এবার তিনিও থাকছেন নিলামে। স্ট্রাইক রেট বলুন, টি-20 ক্রিকেটে তার চাহিদা বলুন, সবকিছু বিবেচনাতেই বাটলারের দাম এবার আকাশচুম্বী হবে সেটি আগেই অনুমান করা যাচ্ছে। তবে স্টার্ককে কি ছাড়াতে পারবেন সেটি সময় বলে দেবে। এছাড়া লিভিংস্টোন, মিলার, রাহুলদের নিয়েও যে কাড়াকাড়ি হবে সেটিও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তালিকায় থাকা রাবাদা গত মৌসুমে কলকাতাকে চ্যাম্পিয়ন করা শ্রেয়াস আয়ারদের চড়া দাম উঠতে পারে, তবে তাদের ২৪ কোটি ৭৫ লাখ রুপিকে ছাড়ানো একটু কঠিন। বিশেষ এই তালিকার বাইরে থাকা ক্রিকেটাররাও রেকর্ড করতে পারেন। সেক্ষেত্রে সবার আগে নাম আসবে গ্লেন ম্যাক্সওয়েলের। গত ৪ মৌসুম ধরে ম্যাক্সওয়েল রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে খেলছেন। এবার আর তাকে ধরে রাখেনি দলটি। আইপিএলে এই অস্ট্রেলিয়ানের চাহিদা সবসময় আকাশচুম্বী।
আইপিএলে এমনিতেই অস্ট্রেলিয়ানদের চাহিদা থাকে বেশি। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হওয়া ১০ ক্রিকেটারের মধ্যে ৪ জনই যে অস্ট্রেলিয়ার। গত মৌসুমের নিলামে তো সর্বোচ্চ মূল্যের রেকর্ড গড়েছিলেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। এর কিছু সময় পরই তার ২০ কোটি ৫০ লাখ রুপির রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করেন স্বদেশী স্টার্ক। উপমা রায়, Sonali News, ঢাকা।